আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। রৌদ্রোজ্জ্বল ছাদ বাগান, তার উপর প্রচুর বাতাস, মানে একদিকে গরমও লাগতেছে না বাতাসের কারণে, আবার রোদও কিন্তু তাপ অনেক বেশি, কিন্তু শরীরে লাগতেছে না। তো ছাদে আসার পর প্রথমে যেটা দেখলাম যে গাছ থেকে কিন্তু অলরেডি আম পড়ে আছে। এই দেখেন একটা আম পড়ে আছে, এটা হচ্ছে কাটিমন আম। এই গাছটা গিয়ে কিছুদিন আগেও আমি আপনাকে দেখাইছিলাম যে একটা আম কিন্তু কালো হয়েছিল। এই যে এইটা আমার লাস্ট যে প্রিভিয়াস ভিডিওগুলো আছে ওগুলো দেখলে আপনারা বুঝবেন। তো ওই আমটাই সম্ভবত, হ্যাঁ ওই আমটা সম্ভবত না, আমটা পেকে গেছে, যে হলুদ হয়ে গেছে, এই জন্য এই আমটা আর কি গাছ থেকে অটোমেটিক পড়ে গেছে। যাই হোক, এই আমটা নষ্ট হয়নি, এটা খাওয়ার উপযোগী। এরকম কাটিমন আম প্রায় হয়েছে, বাট কোনো আম নষ্ট হয়নি। আজকে ছাদ বাগানে কিছু কাজ করব। এর ভিতরে সবচেয়ে বড় কাজ হচ্ছে এই যে আমি একটা নাগা মরিচ গাছ যে বসাইছিলাম আমার এই আম গাছের টবের ভিতরে, এটাকে কাটিং করব। আর এই কাটিংয়ের ব্যাপারটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে আরেকটা ব্যাপার একটু বলে নিই, এই নাগা মরিচের আমি তিনটা চারা নিয়ে আসছিলাম একসাথে, এইখানে একটা আর বাকি দুইটা ক্যারেটে লাগাইছি। তো একই চারা একসাথে এনে লাগাইছি, অথচ এই চারাটা মোটামুটি ভালোই বড় হইছে, আপনারা দেখেন। বাকি দুইটা চারা কিন্তু এই অবস্থা, এগুলো কিন্তু তেমন বড় হয় নাই, আর চারার অবস্থাও বেশি সুবিধার না। তো আমি যতটুকু বুঝলাম, আমার এইখানে যে মাটিটা মাটিটা তেমন মানে হয়তো উর্বর না, বা মাটিতে তেমন হয়তো খাবার টাবার নাই। আর যে কোনো একটা ড্রাম থেকে হয়তো আমি মাটি উঠায় এই মাটিতে এটা বসাইছি, এমন কিছু হতে পারে, আমার ঠিক খেয়াল নেই। তো এই কারণে হয়তো গাছটা বাড়তেছে না, কিন্তু একই সাথে গাছ ওইটা কিন্তু অনেক সুন্দর গ্রোথ নিছে। তো আমি স্পেশালি কোনো খাবারও দিইনি মরিচ গাছে। তো আজকে আমি চিন্তা করতেছি এই যে যে গাছটা ভালো আছে, এই গাছটা এই গাছটাকে আমি এই জায়গার থেকে অন্য এক জায়গায় বসাবো, আর সেটাও আমি আপনাকে দেখাচ্ছি। তার আগে একটা কথা বলে নিই, আমি যে এই ক্যারেটের ভিতরে গাছ দুটো বসাইছি, এটা কিন্তু একটা ভিডিও আমার চ্যানেলে বসানোর সময় আপলোড করছি, এটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই গাছটা ঠিক আছে, এই গাছটা যে নষ্ট হয়ে গেছে তা না, কিন্তু পাতাগুলো একটু কুকড়ে গেছে। এটাকে আমি একটু এক্সপেরিমেন্ট করব, এটা কি ট্রিটমেন্ট করা যায় বা কি করলে এই কুকড়ানো পাতা ঠিক হবে এবং গাছটা আবার ঠিক হয়ে যাবে। আর এগুলো আপনাদের সবই শেয়ার করব। কিন্তু যে গাছটা এখনো ভালো আছে, এই যে এই গাছটা, এই গাছটা আমি আজকে হয়তো এই জায়গা থেকে সরে আরেক জায়গায় বসাবো। আর ওইটা এই জায়গাতেই বসাবো চিন্তা ভাবনা করতেছি। এই জায়গাটা আমি আগে পরিষ্কার করব পুরোপুরি। এই জায়গাটা পরিষ্কার করে একটা গাছ তো এই জায়গা আছে, আর একটা গাছ আমি এই জায়গায় বসায় রাখবো। এই জায়গায় মাটিটা মোটামুটি উর্বর বলা চলে, এই কারণে হয়তো গাছের গ্রোথও মাশাআল্লাহ খুব ভালো আসছে। তো ওইটাকেও আমি এই জায়গায় বসাবো, বসালে হয়তো বুঝবো এক মাসে গেলেই তো চেহারা চেঞ্জ হয়ে যাবে গাছের। এতে কিন্তু অনেক কিছুই আর কি বোঝা যাবে যে আসলে একটা গাছের বৃদ্ধির জন্য মাটির প্রয়োজনীয়তা কতটুকু বা মাটিতে খাবারের যোগান থাকা দরকার কতটুকু। হ্যাঁ, এটা কিন্তু এখনই বুঝতেছি। একসাথে গাছ এইটা মাশাআল্লাহ এত বড় হয়ে গেছে, পাতাগুলো কত হেলদি, হ্যাঁ কত বড় বড় পাতা, নাগামরিচের গাছই, অথচ ওইটার অবস্থা কিন্তু খুবই করুণ অবস্থা, পাতা একেবারে ছোট ছোট। যাই হোক, আজকে মূলত এই কাজটুকুই করব, ওই গাছটাকে এখানে বসাবো আর এটাকে একটু ক্লিন করতে হবে, ঠিক আছে। আর পাশাপাশি গাছের যে টু জি কাটিং আছে, থ্রি জি কাটিং আছে, এগুলো একটু শেয়ার করব। আজকে এই গাছটাও কাটিং করব, তো কাটিং করার সময় আমি আবার ভিডিওটা শ্যুট করব। তার আগে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করব, পরিষ্কার করে একেবারে আমি ওই গাছটাকে এখানে বসাবো, তারপর আবার ভিডিও শ্যুট করব। পরিষ্কারের যে ব্যাপারটা ছিল পুরোপুরি পরিষ্কার করা শেষ। পরিষ্কার করার পর কিন্তু আমি গাছটাকে অলরেডি বসায় দিছি। এখন আপনারা একটু দেখেন একই সাথে গাছ কত মানে ব্যবধান, একই সাথে গাছ আমি একসাথে গাছগুলো বসাইছি। আমি যখন ভিডিওটা করছিলাম যেটা ডেসক্রিপশনে দেয় এক ক্যারেটে দুইটা গাছ, ওইটা তিনটা গাছ নিয়ে নিয়ে আসছিলাম, তো দুইটা গাছকে ওইখানে বসাইছি আর একটা গাছকে আমি ঠিক এই জায়গাটাতে বসাইছি। একই গাছ, একই সাইজের ছিল চারাগুলো, কিন্তু সময় হিসেবে আপনি যদি প্রিভিয়াস ভিডিওটা দেখেন আর এখনকার ভিডিও দেখেন তাহলে প্রায় এক মাসের মতো পার্থক্য হবে। এক মাসে কিন্তু এই গাছটা ঠিকঠাক মতো গ্রোথ নিয়েছে, কিন্তু এই গাছটা তেমন গ্রোথ নিতে পারেনি। তো আমি যতটুকু এখানে ধারণা করতেছি এটা সম্পূর্ণ মাটির জন্যই, মাটিতে খাবারের জন্য। এই মাটিটা কিন্তু আমার অনেক পুরাতন মাটি, ঠিক আছে, এটা পুরাতন মাটি। এখানে কিন্তু সমপরিমাণ ভার্মি কম্পোস্ট এবং মাটির সাথে মিক্স করে এটা আরও এক বছর আগের বানানো মাটি দিয়ে কিন্তু আমি গাছটাকে বসাইছি। এই জন্য হয়তো গাছের গ্রোথ ভালো হয়েছে, কারণ মাটিতে প্রচুর পরিমাণ খাদ্য বা রস পাচ্ছে এই জন্য। আর ওইটা একেবারে নতুন মাটি, ওইটাকে গোবর দিয়ে বানানো হয়েছে, কিন্তু একেবারে রিসেন্টলি যে গোবর সারটা ছিল ওইটা দিয়ে করা হয়েছে। যাই হোক, এখন আর ওই ব্যাপারগুলোর কথা আলো আলোচনা করব না, যেহেতু গাছটাকে বসানো হয়েছে, এখন থেকে এটা আপডেট আপনাদের অবশ্যই দিব। আর এখন যে ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে কাটিংয়ের ব্যাপারে। আমরা মরিচ গাছের কাটিংয়ের ব্যাপারগুলো বলতে যেটা বুঝি, ফার্স্ট যে আমরা কাটিংটা করব, এই গাছটাকে কিন্তু আমরা চাইলে এখন কাটিং করতে পারবো না। এই গাছটাকে চাইলে এখন কাটিং করতে পারবো না, কারণ কাটিংয়ের নিয়ম হচ্ছে প্রথম দশ পাতা, ঠিক আছে? তো আমি কিন্তু অলরেডি এখান থেকে নিচে কয়েকটা পাতা কিন্তু অলরেডি ছিঁড়ে ফেলছি, নিচ থেকে কিন্তু কয়েকটা পাতা ছিঁড়ে ফেলছি। তারপর আমি যদি নিচ থেকে তিন চারটা পাতা ধরি, তারপর এখানে যদি পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক এই যে এই জায়গা থেকে যদি আমরা আগে কাটিং করে দিতাম তাহলে কিন্তু আরও বেশি পরিমাণ গাছটা ঝাঁকড়া হতো। কিন্তু যেহেতু আগে জিনিসটা আমরা খেয়াল করিনি বা কাটিং করিনি, তো এখন আর কি করব, তারপর আমি এই জায়গা থেকে কাটিং করে দিব, ঠিক আছে? আর কাটিং করার নিয়ম হচ্ছে আট থেকে দশ পাতা যখন গাছে হবে তখনই গাছের টু জি কাটিংটা করতে হবে। এই যে আমি এখন এই জায়গাতে গাছটা কাটিং করে দিব, আপনাদেরকে আমি দেখাচ্ছি। বড় পাতার জন্য বোঝা যাচ্ছে না, পাতাটাকে আমি সরিয়ে দিই। এই যে কাটিং করে দিচ্ছি এই জায়গা থেকে। তো অবশিষ্ট যে অংশটুকু ছিল সেই অংশটুকু হচ্ছে এইটা। হয়তো দেখতে খারাপ দেখাচ্ছে, কিন্তু খারাপ দেখালেও কিছু করার নেই। এতে করে গাছ কিন্তু আরও বেশি ডালপালা নিয়ে আসবে এবং গাছের এটা গ্রোথের জন্য ভালো, কারণ যত পরিমাণ ডাল আসবে তত পরিমাণ কিন্তু আমরা ফল পাবো। আর যেহেতু এটা মরিচ গাছ, এই যে অলরেডি কিন্তু ফুল চলে আসছিল, দেখেন একটু আপনারা। এই গাছে প্রচুর পরিমাণ মানে মাটি থেকে কি বলবো যে খাদ মানে খাবারটা যোগান পাচ্ছিল, তো পাতা দেখি বোঝা যাচ্ছে। এই যে এখানে কিন্তু অলরেডি চারটার মতো মুকুল আসছে, তারপরে যে এই জায়গায়ও কিন্তু ওই যে ফুলের যে মুকুলগুলো আসছে এই জায়গাতেও আসছে। তো ভালো পরিমাণ মুকুলও কিন্তু আসছিল এই গাছে। তো এটা সম্ভবত আর কিছুদিনের ভিতরে হয়তো এটা মরিচ দিতে সক্ষম হতো গাছটা, অথচ সাথের গাছগুলো কিন্তু এখন পর্যন্ত কিছুই হয়নি। যাই হোক, এই গাছটা আমরা একটু নজরে রাখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাও কিন্তু আমরা চাইলে এখন কাটিং করতে পারি, ঠিক আছে? এটাকে আজকে কাটিং করে দিব, কিন্তু আজকে দিব না, যেহেতু গাছটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসছি, তো দুই দিন যাক, তারপর এটাকে অবশ্যই আমরা এই জায়গা দিয়ে কাটিং করে দিব, ঠিক আছে? উপর থেকে জাস্ট কাটিং করে দিলেই কিন্তু কাটিং হয়ে যাবে। যেটা এই গাছের ক্ষেত্রেও করা উচিত ছিল, কিন্তু এটা আমরা আগে করিনি ভিডিওতে দেখানোর জন্য। যখনই আমি দেখছি গাছের গ্রোথ একটা বেশি একটা কম, তখনই চিন্তা করছি আমি এটা নিয়ে একটা ভিডিও করব। আর এই ভিডিও করার জন্যই কিন্তু এই কাজটা করা হয়নি, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কারো কিছু জানার থাকে অবশ্যই জানাবেন। আর সামনে হয়তো মরিচ গাছ কুকড়ানো বা এইসব নিয়ে হয়তো নতুন নতুন কোনো ভিডিও আপলোড করা হবে। তো ততক্ষণ পর্যন্ত আর মরিচ গাছের কোনো ভিডিও করা হবে না। তবে ডেইলি যে ব্লগগুলো করা হয় বা ডেইলি যে ভিডিওগুলো করা হয়, এই ভিডিওতে অবশ্যই আমি এই মরিচ গাছের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে হয়ে যাবেন NaZ's Roof Garden and Pets family member. সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।